তবে কি শৈশবকালের ক্রাশ আবার পর্দায় ফিরছেন? মনে আছে কি বাটন ফোন যুগের ক্রাশ Mahmuda Amin Shainaর কথা, যিনি 2011 সালে এক জীবনে গানে ভিডিও চিত্র ধারণ করে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন, কিন্তু তারপরে তাকে আর পর্দায় দেখা যায়নি। এরপর প্রায় এক যুগ পর্দার আড়ালে ছিলেন তিনি। তো সম্প্রতি একটা টিকটক ভিডিও দিয়ে আবারও ঝড় তুলে দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। 2011 সালের এক জীবনে শিরোনামের মিউজিক ভিডিও দিয়ে সবার নজর কেড়েছিলেন তিনি। কিছুদিন আগে যখন পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের গ্ল্যামারাস লুক দেখে সবাই মুগ্ধ হয়েছিলেন, ঠিক তখনই নেটিজেনরা Mahmuda Amin Shainaকে হানিয়া আমিরের সাথে তুলনা করে বলেন, আমাদের বাংলাদেশি অভিনেত্রী Shaina হানিয়া আমিরের চেয়েও গুড লুকিং এবং গর্জিয়াস। তো এখন প্রশ্ন হচ্ছে, এই অভিনেত্রী এখন কোথায়? খোঁজ নিয়ে জানা গেছে 2011 সালের এক জীবনে গানটি তুমুল সাড়া ফেললেও তিনি আর মিডিয়া জগতে কাজ করেনি। মিডিয়া জগৎ ছেড়ে দিয়ে 2012 সালে আসাদুজ্জামান সেতুকে বিয়ে করেন তিনি। তারপর প্রায় 3 বছর সংসার করার পর সম্পর্কের ইতি টেনে দিয়ে স্বামীকে ছেড়ে চলে যান যুক্তরাজ্যে। তারপর 2016 সালের দিকে মাসুদ রানাকে বিয়ে করে এখন যুক্তরাজ্যে স্বামীর সাথেই সুখে শান্তিতে বসবাস করছেন তিনি। তো দীর্ঘদিন পর হঠাৎ করেই আবার সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে দিয়েছেন তিনি। যতদূর শোনা যাচ্ছে এখন আবার নতুন করে মিডিয়াতে ফিরছেন এই অভিনেত্রী। আপনার কাছে কি মনে হয়, অভিনেত্রী Shaina কি আবার মিডিয়াতে ফিরবে, নাকি এটা একটা গুঞ্জন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং সব আপডেট পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।